হ্যালো বন্ধুরা, khushi k pal আরেকটা ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠতে খুব লেট হয়ে গেছে, প্রায় 9টা বাজে যখন আমাকে মা ঘুম থেকে ডাকলো, তারপরেই আমি উঠলাম, নাহলে কিন্তু আমি আরও ঘুমাতাম। তো দেখো ঘুম থেকে উঠে খুশিকে ফ্রেশ করে নিজে ফ্রেশ হয়ে ওকে খাইয়ে টাইয়ে কিচেনে আস্তে আস্তে বেজে গেল 11টা। তো যাই হোক, বাবা কিন্তু এই সবজি আর লাউ শাকটা কেটেই রেখেছিল বলে আমি তাড়াতাড়ি করে শাকটা বসিয়ে দিলাম। তো যেহেতু আমাদের আগে নিরামিষ রান্নাটা হয়ে যায়, তারপরে আমিষ রান্না হয়। তো দেখো এখানে আমি বড়িগুলো আগেই ভেজে নিয়েছি, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি দুটো লঙ্কা আর অল্প পরিমাণে একটুখানি চিনি, ব্যাস হয়ে গেল। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লাউ শাকটা। লাউ শাক করা তো খুবই মানে ইজি ব্যাপার আর তাড়াতাড়ি হয়েও যায়। তো দেখো লাউ শাকটা দিয়ে আমি এখানে ঢেকে দিলাম। এর মধ্যে কিন্তু আমি একটুখানি ডালও বসিয়ে দিয়েছি, আর একদিকে একটু বেগুন আলুর তরকারিও কিন্তু করে ফেলবো। তো দেখো শাকটা প্রায় হয়েই এসেছে, ভাঙা বড়িগুলোকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। তো আর খুশির জন্য একদিকে আমি একটুখানি লেবুও ভিজিয়ে নিয়েছি, আজকে একটুখানি ওকে লেবুর রস খাওয়াবো। তো দেখো এখানে কতগুলো বাসন হয়েছিল সকালে চাটা খাওয়ার বাসনগুলো, এগুলো আমি এখানে একটু একটু মেজে নিচ্ছি। এই কাজগুলো একটু সেরে রাখলে না মায়ের খুব সহজ হয়ে যায়, মা এসে একটুখানি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতে পারে। আসলে কি বলতো, আমাদের এখানে এত কারেন্ট যাচ্ছে যে বাড়িতে এসি থাকা সত্ত্বেও রাত্রেবেলা করে আমাদের কারোরই ঘুম ভালো করে হচ্ছে না। তো সেই জন্যই কিছু মানে আজকে আমার ঘুম থেকে উঠতে খুব লেট হয়ে গেছে। কিন্তু মা তো সেই 5:30 থেকে উঠেই মায়ের সব চলছে। তো যাই হোক, মায়ের বকুনি খেয়ে কিন্তু আজকে আমার কাজের স্পিডটাও বেড়ে গেছে। তো দেখো এখানে একটু ডাল হয়ে গেছে, বেগুন আলুর তরকারিও করে ফেলেছি। এর মাঝখানে খুশিকেও ওষুধ খাওয়ানো, তেল মাখানো, এই কাজগুলো আমি ফাঁকে ফাঁকে এসে করে ফেলেছি। তেল টেল মেখে মহারানী ঘুমিয়ে পড়েছেন। তো যখন ঘুমিয়েই পড়লো আমিও স্নান টান সেরে এসে ব্রেকফাস্টটা করে ফেললাম। ব্রেকফাস্টে খেলাম লুচি আর আলুর তরকারি, এটা আজকে ভাই বানিয়েছিল। তো ব্রেকফাস্ট খাওয়ার পরে চলে গেলাম আবার কিচেনে, একটুখানি কুমড়ো ভেজে নিলাম। আর দেখলাম বাবাও বাজার থেকে ততক্ষণে চলে এসেছে মাছ নিয়ে। তো দেখো বাবা কী মাছ এনেছে দেখাই তোমাদের। এই যে ভোলা মাছ, আর পেয়েছে কাটাপোনা মাছ, আর একদিকে এনেছিল চিংড়ি মাছ আর বোধহয় ট্যাংরা মাছ। তো যাই হোক, এত মাছ আনার কারণ হচ্ছে আমার ভাই আবার চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না, বাবা আবার চিংড়ি মাছ খায় না। তো সুতরাং এক রকমের তরকারি করলে যে সবাই খেয়ে নেবে সেরকম ব্যাপারটা আমাদের বাড়িতে নেই। ভাইয়ের জন্য আলাদা, বাবার জন্য আলাদা, ঠাকুমার জন্য নিরামিষ তরকারি আলাদা। এই করতে করতেই মানে আমাদের সময়টা বেশি লেগে যায় কিচেনে। তো মা যেহেতু এসে গেছে কিচেনে, রান্নার ভার এখন মায়ের। তো আমি খুশিকে স্নান টান করিয়ে ওকে একটুখানি ফ্রেশ করে রেডি করে নিচ্ছি। তো রোজই ভাবি খুশিকে রেডি করার সময় ভিডিও করবো, কিন্তু এত কান্নাকাটি করে ভিডিও আর করা হয় না। তো আজকে দেখো খুশি আমার একটু মান সম্মান রেখেছে, হয়তো ভিডিও করছে বলেই আজকে একদম শান্ত হয়ে ভালো বাচ্চার মতন আমার কাছে দেখো রেডি হয়ে নিয়েছে।
তো ওকে রেডি টেডি করানোর পর কিন্তু আমি ওকে একটুখানি ফলের রসটাও খাইয়ে নিয়েছি। তারপরে মা বলল যে আজকে খুশির জন্য মাছের ঝোল মা বানিয়েছে, তো সেই ভাত আর মাছের ঝোলটা যেন আমি মেখে নিই। যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি তাই খুশিরও আজকে সব খাওয়া দাওয়া আর কি সবই লেট হয়ে যাচ্ছে। যেখানে ফলের রসটাকে আমি প্রায় 10টা নাগাদই খাইয়ে দিই, সেটাই আজকে 12টা হয়ে গেছে। তো দেখো মা এখানে কিচেনে রান্না করছে আর খুশিকে মায়ের কাছে বসিয়ে দিয়েছি। মা রান্না করতে করতে লক্ষ্য রাখবে আর আমি ওর ভাতটা ততক্ষণে মেখে নেবো। এরপর আর ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। তো এখন বাজে প্রায় 6টা, আসলাম আমি একটু সন্ধ্যেবাতি দিতে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছি, কিন্তু সেই ঘুম আর হলো না, আবার সেই 2-3 বার করে কারেন্ট গেল। তো সুতরাং না খুশি ঘুমাতে পেরেছে আর না আমরা ঘুমাতে পেরেছি। তো তারপর কারেন্ট আসতে আসতে প্রায় বেজে গেছে 5টা। তো তখন আমি মাকে বললাম তুমি অনেক সকালবেলা উঠেছো, তো তুমি আজকে একটু রেস্ট করো, আমি যাচ্ছি সন্ধ্যেবাতি দিতে। রোজ সন্ধ্যেবাতি মাই দেয়, এই টাইমটা আমি উপরে খুব একটা আসি না, কারণ প্রচণ্ড গরম লাগে জানো তো। তো দেখো আজকে আমি এসেছি, মাকে একটুখানি, যেহেতু সকালবেলা মায়ের বকুনি খেয়েছি তো তাই মাকে আজকে আমি একটু রেস্ট দিয়েছি। তো সন্ধ্যেবাতিটা আমি দিয়ে নিচ্ছি। এর মধ্যে বাবা আবার ছাদ থেকে আমাকে কিছু জামা কাপড়ও এনে দিয়েছিল, সেগুলো আমি প্রথমে ভাঁজ করে নিলাম, তারপরেই সন্ধ্যেবাতি দিতে বসলাম। আজকে ঠাকুরকে ভোগের মধ্যে দিয়ে দেবো মিছরি, কারণ সন্ধ্যাবেলা করে ওই মিছরি, নকুনদানা বা বাতাসা এগুলোই দিয়ে থাকি। ফলমূল মিষ্টি যা থাকে তা আমরা দুপুরবেলায় সাধারণত দিই। তো দেখো ঠাকুরের ভোগটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আমাদের পুজোর ঘরটা ছোট হলেও কি হবে, মা কিন্তু আমাদের পুজোর ঘরটাকে খুব সুন্দর গুছিয়ে সাজিয়ে রাখে। মানে আমার মায়ের একটা মানে কি বলবো প্রাণের একটা টুকরো বলতে পারো ঠাকুর ঘরটা। মানে কোনোদিনও ঠাকুর পুজো না করে মা ভাত পর্যন্ত মুখে দেয় না। তো দেখো এখানে আমার পুজোটা হয়েই গেছে। তো দেখো সমস্ত ফুল টুলগুলো এখানে আমি তুলে ঠাকুরের আসনটা একটু পরিষ্কার করে রাখছি, কারণ এই আসন টাসনগুলো পরিষ্কার করা থাকলে না পরের দিন মায়ের পুজো করতে একটু সুবিধা হয়। তো এই আসনগুলো পরিষ্কার করে নিচ্ছি। কেমন লাগলো আমাদের ছোট্ট ঠাকুরঘরটা আমাকে তোমরা অবশ্যই জানাবে কিন্তু। তো দেখো আমার সব কাজ এখানে কমপ্লিট।
হেই বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে আমার সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে গিয়ে খুশিকে খাওয়াতে হবে। খুশিকে আজকে আমি একটু সুজি করে খাওয়াবো। ও যে দুধটা খায় ল্যাক্টোজেন 2, সেটা দিয়ে আমি ওকে অল্প একটু সুজি করে খাওয়াবো। খাওয়ানোর পর ও আবার ওর দাদাই মানে আমার বাবার সাথে যাবে ঘুরতে। তো কেমন লাগছে আমার ব্লগটা জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে।
তো প্রথমে এসে আমি একটুখানি চা করলাম, লিকার চা। তারপরে দেখো এখানে একটুখানি সুজি করে নিয়েছি। তো দেখো সুজির মধ্যে একটু দুধ মিশিয়ে দিচ্ছি, খুশি যেটা খায় সেটাই। তো এখন আমি খুশিকে খাওয়াতে বসবো। তো খাওয়াতে খাওয়াতেই ওকে বেজে যাবে প্রায় 7টা 7:30। তো তারপর খুশি যাবে আবার ঘুরতে। তো আর ব্লগটাকে এরপর কন্টিনিউ করতে পারবো না। আশা করছি আমাদের ব্লগটা তোমাদের খুব ভালো লাগলো। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরাও কিন্তু খুব ভালো থেকো। টাটা।